বিকাল হলেই নাস্তার পর্ব চলে আসে, কি আর বানানো যায় প্রতিদিন। তাই আজকে চিন্তা করতে করতে মাথায় আসলো একটা ফাঁকিবাজি নাস্তা বানিয়ে দিই ঝটপট, আর আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম। ফাঁকিবাজি নাস্তা বানানো যত সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কম বেশি বাসায় চিকেন সসেজ, চিকেন বল থাকেই, তাই আজকে চিকেন সসেজ আর বল দিয়েই বানাবো এই নাস্তা। এজন্য আমি প্রথমে দুটো ডিম ফেটিয়ে নিলাম। ডিমের ভিতরেও দিয়ে দেবো 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে কোনো লামস না থাকে। তবে 4 টেবিল চামচে আমার হয়নি, আমি আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে ঘনত্বটা তৈরি করেছি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব 1 চা চামচ অরিগানো। এখন এই ব্যাটারের সাথে অরিগানো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিকেন বল সসেজও কিন্তু আমার হোমমেড। টুথপিকের কাঠি নিলাম কিছু, এর ভিতরে কয়েকটা বল আমি গেঁথে দেব আর কিছু খালি রাখবো। আর সসেজও আমি দুইটা এভাবে টুথপিকের কাঠি গেঁথে আমি 4 টুকরা করে সসেজগুলো ভাগ করে নেব। এগুলো যদি ডিপ ফ্রিজে থাকে তাহলে কিন্তু খুব ভালো করে বরফ ছাড়িয়ে নিতে হবে। ভাজার জন্য রেডি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিব। এগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেল গরম হয়ে আসলে এই ব্যাটারের ভিতরে আমি প্রথমে কাঠিগুলো একটা একটা চুবিয়ে এই তেলের ভিতরে দিয়ে দেব। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই এগুলো ভাজতে হবে। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, 4-5 মিনিট একটু উল্টিয়ে পাল্টিয়ে কালার চলে আসা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল যে বল আর সসেস আছে এগুলোকেও এই ব্যাটারের ভিতরে মাখিয়ে আমি ভেজে নেব। এগুলোকে আমি 4-5 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বার্গার বানাবো, তাই আমি বার্গার বান কয়েকটা কিনে এনেছি। এখন এই বানের মাঝখান থেকে আমি কেটে দুই ভাগ করে হোমমেড পিৎজা সস, সেটা থেকেই আমি কিছুটা সস মাখিয়ে নেব। পিৎজা সসের রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখন পিৎজা সসের উপরে আমি কয়েক টুকরা ক্যাপসিকাম দিয়ে দেব আর একটা সসেজ আমি মাঝখান থেকে ছোট ছোট টুকরা করে এই সসেজগুলো ভিতরে দিয়ে দেব। ঝটপট ঝামেলাবিহীন বার্গার। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এভাবে ঝটপট সকালবেলা বানিয়ে দিতে পারেন। খুব সহজে বানিয়ে ফেললাম চিকেন সসেজ বার্গার। এখন উপর থেকে আমি কয়েকটা চিকেন বলের কাঠি সাজিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। তৈরি হয়ে গেল আমার চিকেন সসেজ বার্গার আর চিকেন বল পাকোড়া। কেমন লাগলো আমার এই ফাঁকিবাজি নাস্তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যতই ফাঁকিবাজি নাস্তা হোক, খেতে কিন্তু খুবই মজা হয়েছে আর ইউনিক ইউনিক একটা ভাব আছে। বাসায় আপনারাও বানিয়ে খেতে পারেন বা কোনো গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে অনেক দূর নিয়ে যাবে। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।